কঙ্কাল তুলে সেই কঙ্কাল পাচার হচ্ছে এরকমটা অভিযোগ এসছে, কি বলবেন?
দেখুন, অভিযোগ একটা আমি আজকে শ্মশান যে যে রক্ষণাবেক্ষণ করে তার কাছ থেকে একটা অভিযোগ পেয়েছি যে কিছু মানে স্কেলিটন মিসিং আছে ওখান থেকে, ওই সমাধিস্থল থেকে। আমি পার্সোনালি ভিজিট করেছি, কিছু মিসিং আছে দেখলাম, আবার অনেকটা জলে বসেও গেছে। তো আমি যথারীতি ওই অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছি, তদন্ত হচ্ছে। আর আমি ইমিডিয়েটলি ওখানে as per order my superior guard place করেছি। আর বাকি যেসব ফ্যাসিলিটি ওখানে নাই সেটা কীভাবে রেস্টোর করা যায় সেটা দেখা হচ্ছে।
দীর্ঘদিন ধরে এইটা চলছে বলে স্থানীয়রা অভিযোগ করছে, সেই ক্ষেত্রে আহ, আপনারা গিয়েছিলেন, কটা বডি এরকম তোলা হয়েছে বলে মনে হচ্ছে?
দেখুন, আমি যেটা দেখেছি পাঁচ সাতটা এরকম মানে গর্ত খোঁড়া আছে, যেগুলো গর্তের মধ্যে বডি ছিল মনে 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 হচ্ছে, যেগুলো নেই। হাওয়েভার সেটা কী হয়েছে না হয়েছে যেহেতু কমপ্লেন পেয়েছি, এখন তদন্ত চলছে, এরপরে আমি আপনাদেরকে বলতে পারবো যে what is what, কী আছে।
এর আগেও নবদ্বীপে এরকম কঙ্কাল আহ, তুলে সেগুলো পাচার করার অভিযোগ ছিল, আহ, সেক্ষেত্রে আবার নতুন করে কি ওই পাচার চক্রই কাজ করছে?
দেখুন, সেটা একমাত্র আমি আপনাদেরকে ওয়েট করতে হবে ফর ইনভেস্টিগেশন। আমি ইনভেস্টিগেশনের জন্য এখন বেশি কিছু বলতে চাইছি না, ইনভেস্টিগেশনটা হোক, ডেভেলপমেন্ট আপনাদেরকে জানিয়ে দেবো।